এবারে প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসের সংবাদ। Saudi Arab bureau chief Medina, Jeddah, Kuwait, Qatar ও লেবানন প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে প্রবাসের সংবাদ জানাচ্ছেন মুজাহিদ হাসান।
সৌদি আরবে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিশাল সমাবেশ করেছে বঙ্গবন্ধু পরিষদ আসির প্রদেশ কেন্দ্রীয় কমিটি খামিস মোশায়েত। দুই পর্বের অনুষ্ঠানে প্রথম পর্বে প্রধান অতিথি ছিলেন সৌদি জার্মান হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা ডাক্তার আহমেদ মোহাম্মদ শিবল। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ বেলাল উদ্দিন। আজাদ রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা আবু বকর কামাল। সৌদি আরবের তাবুকে স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও সংস্কৃতি অনুষ্ঠান করেছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল। এতে সভাপতিত্ব করেন ডাক্তার আবুল কালাম আশরাফ। প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ আল জোহানি। অ্যাডভোকেট আনোয়ার হোসেনের সঞ্চালনায় এতে প্রধান আলোচক ছিলেন আব্দুল জলিল মৃধা। বক্তব্য রাখেন লিয়াকত আলী, আহমদ হোসেন রিপন সহ আরও অনেকে। সৌদি আরবের দাম্মামের আল খোবারে কেক কেটে বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপন করল প্রবাসীরা। স্থানীয় একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। মতপার্থক্য ভুলে বাংলাদেশকে এগিয়ে নিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মসিহ। বাংলাদেশ দূতাবাসের আয়োজনে এবং রিয়াদ কেন্দ্রীয় আওয়ামী লীগের সার্বিক তত্ত্বাবধানে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বর্ধিত মিলন মেলা ও নৈশভোজে প্রধান অতিথির বক্তব্যে এমনটি বলেন তিনি। মিশন উপপ্রধান মোহাম্মদ নজরুল ইসলাম, কার্যালয় প্রধান মনিরুল ইসলাম, রিয়াদ আওয়ামী লীগের সভাপতি সালাউদ্দিন আহমেদ ফারুক সহ আরও অনেকেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কুয়েতে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা করেছে বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র সাফাত অঞ্চল। স্থানীয় একটি হোটেলে হাফেজ মোহাম্মদ খুরশিদ আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন কুয়েত ধর্ম মন্ত্রণালয়ের বাংলা খতিব মাওলানা মুস্তাকুর রহমান। শফিউল্লাহ ভূঁইয়ার সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার রমজান আলী, মাওলানা মামুনুর রশিদ সহ অন্যরা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ষাটটি দেশের মিশনের কূটনীতিককে অভ্যর্থনা জানিয়েছে বাংলাদেশ দূতাবাস কাতার। গ্র্যান্ড হায়াত হোটেলে আয়োজিত অনুষ্ঠানে অতিথিদের অভ্যর্থনা জানান কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসুদ আহমেদ সহ দূতাবাস কর্মকর্তারা। ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন সহ ষাটটি দেশের বিভিন্ন মিশনের রাষ্ট্রদূত ও কাউন্সিলররা অনুষ্ঠানে যোগ দেন। মহান স্বাধীনতা দিবস উদযাপন করেছে লেবানন আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি। হাইসিল্লুমের এক অডিটোরিয়ামে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাবুল মুন্সির সভাপতিত্বে ও মোশাররফ হোসেন রাব্বানির সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত আব্দুল মোতালেব সরকার। বিশেষ অতিথি ছিলেন দূতাবাসের প্রথম সচিব সায়েম আহমেদ, মোহাম্মদ গাউস মিয়া সহ অন্যরা। স্বাধীনতা দিবস।